তুমি এখানে দাঁড়াও ভিতরে যাবে না তুমি আমার স্বামী সবাই জানলে আমার মানসম্মান থাকবে না চিন্তা করো না অভ্যাস হয়ে গেছে ঠিক আছে ব্যাগটা দাও ঠিক আছে রে ওটা আমাদের ড্রাইভার জানিস আমি না গিফট আনতে ভুলে গিয়েছি আ বলিস কী আরে তার ড্রাইভারকে একটু বল না আমার জন্য একটা গিফট নিয়ে আসতে টাকা যাও বাজার থেকে একটা বুসি এনে দাও আপনার জিনিস আপনি কি নিয়ে আসুন এই তোমার সাহস তো কম না তুই দা করিস না আমি বলছি এই যাও আমার বান্ধবী যা বলছে তাই এনে দাও ওকে ম্যাডাম চাই না এবার কেক কাটবে হ্যাঁ ছেড়ে একা একা চলে আসলে যে বল হু কিসের বল আমার আবু মা জোর করে একটা আন গায়া গায়ে ভুতকে আমার গলায় ঝুলিয়ে দিয়েছে আচ্ছা এই নাও

আপু তুমি তুমি বারণ করেছো হ্যাঁ আমি বারণ করেছি আজ থেকে এই কোম্পানি গেট তোমার জন্য বন্ধ আমার অপরাধ যেই দিন তুমি তোমার স্বামীকে সম্মান করতে পারবে সেই দিন এই কোম্পানি আসবে তার আগে নয় দাঁড়াও They got